আসসালামু আলাইকুম, শুভ সকাল and welcome for the very first live. আজকে এমন একটা গাড়ি আপনাদেরকে দেখাতে চাই যেই গাড়িটা অনেকেই মনে মনে খুঁজতেছেন, পাচ্ছেন না। এই রিসেন্টলি আমি একটা শোরুমে যখন এই গাড়িটাই দেখাই তখন বলতেছিলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাসমুদ্রের তীরে বসে বলতেছিল, আসলে জ্ঞান সমুদ্রের তীরে বসে শুধু কয়েকটা বালিকণা নাড়াচাড়া করলাম, জ্ঞানের আসলে কিছুই নিতে পারলাম না। আর আমি বলছিলাম আমিও গাড়ির এত কিছু দেখলাম, এত ভিডিও করলাম, কিন্তু আজ পর্যন্ত গাড়ির গটাও শিখলাম না। মনে আছে এই গল্পটা একটা ভিডিওতে বলছিলাম না? ওই গাড়িটাও ছিল সেভেন সিট, এটাও সেভেন সিট, ওই একই মডেলের গাড়ি, দুই হাজার আঠারো মডেল। ওইটা রেজিস্ট্রেশন হয়েছিল দুই হাজার বাইশে, বাট এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি। আর এই গাড়িটা জাপান থেকে আসছিল, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলে, গাড়িতে এখন মাইলেজ আছে আটষট্টি হাজার। যোগ বিয়োগ করলে আপনি হিসাব পাবেন মাত্র বারো হাজার কিলোমিটার চলছে। সো বারো হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, একজন ইউজার, চব্বিশ সালের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, এক বছর সামথিং চলছে। মানে আপনি হলে কত টাকা লস দিতেন বলেন? দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ। এই গাড়িটা তেরো লক্ষ টাকার মতো উনি এখন ডিপ্রিসিয়েশন দিয়ে বিক্রি করবে। Seven seater Honda C R V J D M version, full option, full load, seat power, seat memory, sunroof, moonroof, projection light, back tank power. Even এই গাড়িটা হচ্ছে ফিফটিন হান্ড্রেড সিসি, পনেরোশো সিসির গাড়ি। লম্বায় কিন্তু দেখেন বিশাল বড় গাড়ি, এত বড় গাড়ি, এত বড় একটা জিপ, কিন্তু আপনি বছরে ট্যাক্স দিবেন hundred, hundred ten, X Corolla, G Corolla, Premio, Allion, Axio, Fielder, এই গাড়ির যে আয়কর সেম ওইটাই। সো ভিডিওটা পুরো দেখেন, আমি গাড়ির পেপারস থেকে শুরু করে যাবতীয় সবকিছু দেখাই দিব। তবে don't miss this time, এবার যদি মিস করেন আমার কোনো দোষ নাই, কারণ এর আগে এই সেভেন সিটার হুন্ডা সিআরভি, আমার কথাগুলো একটু বাইজা বাইজা আসতেছে না, বড়ই খাইছিলাম একটা বিচিটা মুখে, এবার একটু ক্লিয়ার করে বলি। এদিকে আসেন, এটা কিন্তু আপনার এখান থেকে যদি একটু তাকান, ভিতরের দিকে একটু ভালো করে তাকান, একদম ইউজারের কাছ থেকে যেভাবে আমার কাছে আসছে আমি ঠিক ওইভাবেই আপনাদেরকে দেখাইতেছি। শোরুমের ভিডিওগুলো আমরা যেরকম একদম ওয়াশ টোয়াশ করে চকচকা ঝকঝকা করে দেখাই ওই রকম না। গাড়িটা আপনার আমার কাছে আনা হয়েছে এবং আমি জাস্ট ভিডিও করে বাসা থেকে বের হচ্ছি। সো গাড়িটা অকশন পেপারে আমি দেখলাম ছাপ্পান্ন হাজার কিলো চলে বাংলাদেশে আসছে, আর এখন আছে আটষট্টি হাজার কিলোমিটার। তো বাংলাদেশে বারো হাজার কিলো চলছে অনলি। ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট কথা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানান। এটা হচ্ছে সেভেন সিটার হুন্ডা সিআরভি দুই হাজার আঠারো মডেল, যেটা রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস। এই যে দেখেন সিট মেমোরি কথা বলছিলাম না, এই যে সিট মেমোরি আছে। সিট পাওয়ারের কথা বলছিলাম না, এই যে সিট পাওয়ার। আমি বুঝি না জাপানি লোকজন এইখানে মার্কিং গুলা কি মার্কার দিয়ে দেয়, দেখছেন একটু ওঠে নাই। রিকন্ডিশন গাড়িতে যেমন মার্কিং থাকে এটাতেও আছে। সো এই গাড়ির ড্রাইভিং সিটটা আপনার পাওয়ার, তারপর ওই পাশে গিয়ে দেখাবো ওইটা পাওয়ার কিনা। তবে প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। আর এই গাড়িটাতে কিন্তু আপনার পিছনের সিটে যারা বসবে, আলহামদুলিল্লাহ সেভেন সিটার গাড়ি হওয়ার পরেও আপনি দেখেন এখানে ক্লিয়ারেন্স কত বেশি।
যদি আপনি একটু হেলদি হন, লম্বায় ছয় ফিটও হন, কোনো সমস্যা নেই, আপনি এখানে ইজিলি বসতে পারবেন। এবং রেয়ারে এসি ভেন্টও আছে, নিচে আপনার মোবাইল ফোন চার্জ করার জন্য দুইটা ইউএসবি পোর্ট আছে। আর এত সুন্দর একটা গাড়ি, এটা যদি ওয়াশ পলিশ করে শোরুম যদি আপনাকে দেখাইতো তাহলে আপনি সত্যি অস্থির হয়ে যেতেন। তো আমরা একদম সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনি এই নাম্বারে ফোন করলে হবে। রাকিব চৌধুরী ভাই একজন লেখছে পঁয়তাল্লিশ পঞ্চাশ প্রাইস দেন। ভাইয়া ফাইভ সিটার গাড়ির প্রাইস হিসাবে আপনার আইডিয়াটা ঠিক, বাট এটা কিন্তু সেভেন সিটার, ব্যাকটাং পাওয়ার এবং মাত্র বারো হাজার কিলোমিটার বাংলাদেশে চলা। এটা কিন্তু আপনার জাপান থেকে আসছিল ছাপ্পান্ন, এখন আছে আটষট্টি। আরো বড় কথা হচ্ছে এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি, তার মানে এটা আপনার চলছে কম, ইভেন আপনার এটার বয়সও কম, ঠিক আছে। তারপরেও আপনারা যাচাই বাছাই করবেন, মার্কেট অ্যানালাইসিস করে আপনাদের কাছে যদি মনে হয় যে না প্রাইস ঠিক আছে তাহলে আপনারা নিন। তো এটা সেভেন সিট হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি সিক্স সিট অথবা ফাইভ সিট যেভাবে খুশি ইউজ করতে পারবেন। জেডিএম ভার্সনের যারা Honda C R V seven seat খুঁজতেছিলেন, তেলের গাড়ি, সিসি পনেরোশো লাগবে, তারা এই ভিডিওটা দেখেন। আর এখানে কিন্তু একটা জিনিস দেওয়া আছে, বাট এটার কাজটা আমি জানি না এটার কি কাজ। ও, এটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই দিই। অনেক সময় আপনারা এই যে তেলের এই যে এই জায়গা দিয়ে তেল নেয় না, এই জায়গাটা অনেক সময় দেখা গেছে কোনো কারণে খুলতেছে না বা লক হয়ে গেছে বা জ্যাম হয়ে গেছে, ইমার্জেন্সি ওয়েতে আপনি কিন্তু চাইলেও জিনিসটা খুলতে পারবেন, হয়তো সেই জায়গাটাই এখানে বা অন্য কিছু হইতে পারে। আহ ও সরি, এখানে কাপ হোল্ডার, বোতল রাখার জন্য, my mistake. ওকে, এখানে বোতল রাখবেন। সো এটা হচ্ছে তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এবং আমার মনে হয় আপনারা এটা খুললে ভিতরে একটু দেখাই দিব নাকি এটা কেমনে খুললে, এই যে এটা একটু সরাই দেই। গাড়ির মডেল কিন্তু দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন কিন্তু চব্বিশের ফেব্রুয়ারি মাস। এই সিটের নিচে যা আছে সব খুলে দেখাই দিতেছি, দাঁড়ান। ইউজারের গাড়ি তো এখানে অনেক কিছু আছে যেটা আপনার বাসা বাড়িতে মানুষ গাড়ি ইউজ করলে থাকে। সো এখানে নিচের এই জায়গাটা একদমই ফ্রেশ, দেখেন গাড়ি কিন্তু চলছে মাত্র বারো হাজার। সো এইটা আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের পছন্দ হবে, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ভিতরে যা আছে সব ইনটেক অবস্থায় আছে। এবার একটু সামনে থেকে দেখাই দিতেছি। অনেক সুন্দর একটা গাড়ি, তবে কথা হচ্ছে এটা কিন্তু পাওয়া যায় না। সেভেন সিটার যাদের লাগবে তারা এই ভিডিওটা দেখে সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে গাড়িটা দেখতে আসবেন। এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে, এটার মধ্যে টিপটনিক গিয়ার আছে, এবং এটার মধ্যে কিন্তু আপনার ইকোনমি মোড আছে, অটো ব্রেক হোল্ড আছে, সবকিছুই পাবেন। দেখছেন আইডল স্টপ আছে, এবং উডেন গুলো আমার কাছে বেশ ভালো লাগলো এই গাড়ির উডেন। সবাইকে বলবো গাড়িটা নেয়ার জন্য না হলেও একবার এসে শুধু দেখেন। Hundred percent original front glass আমি কিন্তু চেক করে দেখছি, এই যে হিটার, এবং এটার প্রত্যেকটা লাইটও আপনার অরিজিনাল আছে। সামনে থেকে গাড়িটা দেখতে এত জোস লাগে, পনেরোশো সিসির মধ্যেই আপনার সেভেন সিটার। এখান থেকে দেখেন রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস। একজন লেখছেন ফ্রেশ গাড়ি, একজন লেখছে ও রনি ভাই লেখছে আমারটা সোল ভাইয়া, রনি ভাইয়েরটা সেল হয়ে গেছে। সো এইটা হচ্ছে এনাদার পিস, বডিতে সেন্সরও আছে। গাড়িতে আপাতত কেনার পরে আমার মনে হয় না এই গাড়িতে কোনো খরচ আছে বা কাজ আছে, শুধু নাম ট্রান্সফার করবেন, এছাড়া গাড়িতে আপনার কোনো খরচ নাই। টায়ারের কন্ডিশন ভালো, এবং ফ্রন্টের দুইটা সিটই কিন্তু পাওয়ার। আমরা একটু আগে বলছিলাম ওই পাশেরটা পাওয়ার, সো এইটাও পাওয়ার।
ডাবল সিট পাওয়ার। আর এই গাড়ির বাকি ইনফরমেশন সব আপনাদের জানা, আমি আর কিছু বলবো না, শুধু পেপারস গুলো একটু দেখাই দিব। পেপারস কিন্তু আপনার আপ টু ডেট আছে একদম, আপনি যেরকম চান ওইরকমই। কাগজগুলো একটু দেখাই দিব, তার আগে একটু দেখেন এই যে ভিতরটা কত সুন্দর। মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি, সেভেন সিটার পনেরোশো সিসির হুন্ডা সিআরভি। সো এইটা কিন্তু অ্যাভেলেবল কম পাওয়া যায়, ফাইভ সিটারটা অ্যাভেলেবল পাওয়া যায়, সেভেন সিটটা যাদের দরকার তারা খুঁজে পায় না। আমি রিকোয়েস্ট করবো আমার আজকের এই লাইভ দেখে আপনারা সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, দিলে এই গাড়িটা দেখতে পারবেন। তবে দেখার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে। ভাইয়া লোকেশনটা যেন কোথায়? লালমাটিয়া। লালমাটিয়া, ওকে, ঢাকা লালমাটিয়াতে গিয়ে আপনি ফোন দিলে গাড়িটা দেখতে পারবেন। আর যদি কেরানীগঞ্জের কোনো ভাই এই গাড়িটা দেখতে চান তাহলে ওনার বাসা কিন্তু কেরানীগঞ্জে, আপনি চাইলে কেরানীগঞ্জ থেকেও দেখতে পারবেন। ওভার ফোনে কনফার্ম হয়ে তারপর আপনারা গাড়িটা দেখতে যাবেন। তার আগে পেপারস গুলো একটু দেখাই দিই। আপনি দেখেন এই গাড়িটা কিন্তু আপনার পেপারস আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ আপনার ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর ট্যাক্স টোকেন আছে, ফিটনেস আছে হচ্ছে আপনার আহ ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ। তার মানে কাগজ দুইটাই আপডেট, এবং যেই ইউজারের গাড়ি ফার্স্ট হ্যান্ড এরিয়া আছে, এখন পর্যন্ত আপনার ইউজার চেঞ্জ হয় নাই। ভিতরটা এখনো কিন্তু আপনার এই যে দেখেন একদম র, হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে। বারো হাজার কিলো চলা গাড়ির আসলে ভিতর কেমন থাকার কথা এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। কোনো ওয়াশ নাই, পলিশ নাই, ধোয়া নাই, মোছা নাই, অ্যাজ it is উনি যেভাবে আমার সামনে নিয়ে আসছে গাড়ি আমি ওইভাবেই দেখাই দিলাম। তবে এটা যদি আপনার প্রপার ক্লিন করা হয় গাড়ি কিন্তু রিকন্ডিশন, এই দেখেন পাইপটা একদম ভিজে গেছে, এসিটা কিন্তু মারাত্মক ঠান্ডা হয়। সিসি পনেরোশো বা টার্বো ইঞ্জিন। তো এইটা সেভেন সিটার গাড়ি, ফ্যামিলি যাদের বড়, ফ্যামিলি মেম্বার বেশি, বাট পনেরোশো সিসির আয় করে একটা ফুল লোডেড সিআরবি চাচ্ছেন জেডিএম ভার্সন জাপানিটা, তাহলে এই গাড়িটা নিয়ে যান। আমার মনে হয় একটা ভালো প্রাইস হবে। এখনই প্রাইসটা বলবো, তবে আমরা একটা আস্কিং প্রাইস বলবো, আপনারা অবশ্যই ওনার সাথে কথা বলে একটু নেগোসিয়েট করতে পারবেন। গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, তার আগে বলি এই গাড়িটা উনি যখন কিনছে তখন এটার ওনার খরচ পড়ছে গাড়ির দাম ফিফটি এইট লাখ না ষাটের মতো, সরি গাড়ির দাম পড়ছিল ষাট আর রেজিস্ট্রেশন সহ বোধহয় বাষট্টি। সো বাষট্টি লাখ টাকার গাড়ি উনি ইউজ করছে হচ্ছে বারো হাজার কিলোমিটার চালাইছে মাত্র। এখন ওনার প্রাইস হচ্ছে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। সো সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা আমার মনে হয় ভেরি গুড প্রাইস। এটা মার্কেট যাচাই অ্যানালাইসিস করলেই আপনারা পাবেন, তবে দ্রুত যোগাযোগ না করলে হয়তো এটা মিস করবেন। সাতচল্লিশ লক্ষ নব্বই হাসান ব্লগসের রেফারেন্স দিলে যথেষ্ট সম্মান করা হবে। আপনারা দেরি না করে এখনই কল দেন। হোন্ডা সিআরভি আঠারো মডেল, চব্বিশের ফেব্রুয়ারি রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, seven seat, sunroof, moonroof, seat power, back tank power এবং পনেরোশো সিসির জিপ। ভালো থাকেন, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।